হ্যালো ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো ফেসবুকের নতুন আপডেট নিয়ে। কথাগুলো শুনে যাবেন, জাস্ট তিন মিনিট সময় আমি নেব, আশা করি আপনাদের উপকার হবে। বিশেষ করে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, এখনও হচ্ছে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, আজকে আমি শুধু তাদের বিষয়ে কথা বলবো যে কন্টেন্ট মনিটাইজেশন তো হচ্ছে আপনার ফেসবুক দিয়ে দিল, রিল সেট আপও নিয়ে নিছে, ইনস্ট্রিম অ্যাডও নিয়ে নিছে, তাহলে এখন আমাদের কি করণীয় বা কি করা উচিত, কিভাবে আপনি খুব দ্রুত হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন, তো এই বিষয় নিয়ে হচ্ছে আজকে আমি কথা বলবো, কিভাবে আপনারা খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে কথা বলি যে কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। দেখেন ভাই, ফেসবুক হচ্ছে আগে যেই সেট আপটা ছিল সম্পূর্ণ আপডেট করে এখন শুধু কন্টেন্ট মনিটাইজেশনের উপরে হচ্ছে বেস করে হচ্ছে আপনার ইনকাম দিচ্ছে, এটা আপনারা সবাই জানেন, এটা আর আমি নতুন করে কিছু বললাম না। এখন সব কিছু ইনকাম হবে কন্টেন্ট মনিটাইজেশনের উপর। এখন আপনি এটা দ্রুত পাওয়ার জন্য আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, যেহেতু আপনার ওইটা লক হয়ে আছে, আপনাকে প্রতিনিয়ত কন্টেন্ট মনিটাইজেশনের জন্য সব ধরনের ইয়ে আপনাকে পোস্ট করতে হবে। যেমন ছবি পোস্ট করতে হবে, বড় ভিডিও পোস্ট করতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে, স্টোরি দিতে হবে, এবং কি আপনি টেক্সট পোস্ট এগুলো দিবেন, যাতে হচ্ছে আপনাকে ফেসবুক মনে করে যে না, আপনি সব কিছুতেই হচ্ছে অ্যাক্টিভ। আপনি ভিডিও যেমন ছাড়েন, শর্ট ভিডিও যেমন ছাড়েন, তেমনই লং ভিডিও ছাড়েন, তেমনই হচ্ছে আপনি পিকচার আপলোড করেন, তেমনই পোস্ট করেন, আবার হচ্ছে আপনি স্টোরিও আপলোড করেন, যাতে ফেসবুক মনে করে যে সকল ধরনের ডিমান্ডই আপনি হচ্ছে তাদেরকে দিচ্ছেন। এটা হচ্ছে প্রথমে কাজ করবেন। তারপর হচ্ছে আপনাকে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকতে হবে, আপনার ভিডিও ভাইরাল করার চেষ্টা করতে হবে। শুধু গাইডলাইন মানলেই হবে না, আপনার ভিডিও যে ভ্যালুয়েবল মানুষ দেখে এই জিনিসটা ফেসবুককে বোঝাইতে হবে। এই কারণে হচ্ছে আপনাকে মানে বেশি বেশিরভাগ চিন্তা করতে হবে ভিডিও ভাইরাল করার জন্য। আর ভিডিও ভাইরাল করার জন্য টেকনিক কিন্তু ভাই একটাই, ভালো কন্টেন্ট বানাতে হবে, আর হচ্ছে ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে, অন্যের ভিডিওতে কমেন্ট করতে হবে, তাহলে হচ্ছে আপনার ভিডিওটা খুব দ্রুত ভাইরাল হবে। কিন্তু প্রথম হচ্ছে ভিডিও ভাইরাল করার মূল উপায় হচ্ছে আপনার ভিডিও ভালো করতে হবে ভাই। আপনি ভিডিও উল্টাপাল্টা ভিডিও বানিয়ে আপনি যতই দেখা গেছে ফেসবুকে অ্যাক্টিভ থাকেন, যতই অন্যের লাইভে গিয়ে আপনি পড়ে থাকেন বা আপনি যতই কমেন্ট করেন, আপনার ভিডিও কিন্তু ভাই ভাইরাল হবে না। কারণ আপনার ভিডিওতে আগে মশলা থাকতে হবে, মশলা যদি না থাকে মানুষ আপনার ভিডিও কিন্তু প্লে করে দেখবে না। এই কারণে হচ্ছে আপনাকে ভিডিও ভালো করতে হবে। প্রথমত হচ্ছে আপনাকে ভিডিও ভালো করতে হবে। ভিডিও ভালো করলে অলরেডি অলমোস্ট হচ্ছে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। তিন নাম্বার যে কাজ করতে হবে, আপনাকে লাইভ করতে হবে। আপনি যদি লাইভ করার যোগ্যতা পেয়ে থাকেন, আপনি প্রতিনিয়ত লাইভ করবেন, পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা করে প্রতিনিয়ত লাইভ করতে থাকবেন। লাইভে হচ্ছে আপনার প্রচুর পরিমাণ রিচ এবং কি এনগেজমেন্ট বাড়ে। আর একটা ভিডিও বা একটা পেজ ভাইরাল হওয়ার জন্য সবচাইতে বেশি কার্যকরী হচ্ছে রিচ এবং এনগেজমেন্ট। তো এই কাজটা করবেন। আর চার নাম্বার যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার ফেসবুকের যেই সেটিংসগুলো আছে, যেমন কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু, তারপরে হচ্ছে আপনার পেজ হ্যাজ সাম ইস্যু, আরও বিভিন্ন যে আপনার এগুলো আছে, যেমন হচ্ছে আপনাকে কেউ রিপোর্ট করেছে কিনা, আপনার পোস্টে কোনো রিপোর্ট আছে কিনা, আপনার হচ্ছে কোনো কি বলে যে ফ্ল্যাগ কন্টেন্ট আছে কিনা, কপিরাইট ভিডিও আছে কিনা, এই বিষয়গুলো আপনারা হচ্ছে ঠিকঠাক মতো চেক দিবেন। এগুলো তো আপনারা দেখতেই পারেন, তাই না? যদি দেখতে না পারেন আপনারা কমেন্টে বলবেন, আমি হচ্ছে আপনাদের জন্য কমেন্ট ধরে ধরে হচ্ছে আমি আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, আপনার সলিউশন দেওয়ার চেষ্টা করবো। আমি হচ্ছে সর্বপ্রথম কাজ করি, ভিডিওগুলো কাজ করে হচ্ছে আমার যে কমেন্ট পড়ে সেই কমেন্টের উপর ভিত্তি করে হচ্ছে আমি ভিডিও তৈরি করি। তো আপনার যে কোনো ধরনের প্রশ্ন যদি থাকে আপনি অবশ্যই অবশ্যই আমার এখানে জানাবেন কমেন্ট করে, সেই কমেন্ট ধরে হচ্ছে আমি আপনাদের আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো যাই হোক, যেই বিষয়গুলো বললাম এই বিষয়গুলো নিয়ে কাজ করেন, তাহলে আমি আশা করি আপনারা খুব দ্রুত ভিডিও ভাইরাল করতে পারবেন এবং কি আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন আর আপনাদের সমস্যা কমেন্ট করে জানান।